নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো বাড়িতে কিভাবে সহজ পদ্ধতিতে chicken kebab করা যায়। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের recipe টি। আজকে আমি আপনাদের করে দেখাবো chicken kebab. তার জন্য আমার লাগছে এক বাটি পেঁয়াজ, কিছুটা পরিমাণ ধনে পাতা, আর লাগছে বেসন, পরিমাণ মতো নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা, রসুন আর কাঁচা লঙ্কা। এরপর আমি পেঁয়াজ কুচিটার মধ্যে কিছুটা পরিমাণ নুন মাখিয়ে রেখে দেবো, যাতে পেঁয়াজটা থেকে সব জলটা বেরিয়ে যায়। ভালো করে নুনটা মাখিয়ে রেখে দিয়ে এরপর আমি মিক্সি নেবো। মিক্সির মধ্যে আমি 250 গ্রাম মাংস নিয়েছি। 250 গ্রাম বোনলেস মাংস আমি মিক্সির মধ্যে দিয়ে মিহি করে বেটে নেব। মাংসটা যেন একদম মিহি করে বাটা হয়। মাংসটা আমি একদম মিহি করে বেটে নিয়েছি। এরপর একটা বোলের মধ্যে আমি মাংসটা ঢেলে রাখব। এরপর গ্যাস জ্বালিয়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে বেসনটা হালকা করে লাল লাল করে ভেজে নেব। হালকা আঁচে বেসনটাকে লাল লাল করে ভেজে নিতে হবে, যতক্ষণ না বেসনটা দিয়ে একটু সুন্দর গন্ধ বেরোচ্ছে। খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেলে সেই ভাজা বেসনটা আমাকে মাংসর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর পেঁয়াজটা থেকে ভালো করে জলটা নিগড়ে আমি মাংসর মধ্যে দিয়ে দেবো। ভালো করে জলটা নিগড়ে নিতে হবে। ধনে পাতা কুচিটাও দিয়ে দেবো। এরপর আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। রসুন বাটা, কাঁচা লঙ্কা থেঁতো করা। আপনারা যেরম পরিমাণ ঝাল খান সেরম পরিমাণ কাঁচা লঙ্কা দেবেন। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালারের জন্য দিতে হবে রেড চিলি পাউডার, তাহলে কালারটা খুব সুন্দর হবে। অল্প পরিমাণ গরম মশলা গুঁড়ো। এরপর দিতে হবে পরিমাণ মতন নুন। এরপর দিয়ে দেবো অল্প পরিমাণ পাতিলেবুর রস। দিয়ে এবার মাংসটা হাতে করে খুব ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়ে এতে আমি অল্প পরিমাণ সাদা তেল মাখিয়ে নেব, তাহলে মাংসটা খুব স্মুথ হবে। এবার হাতেতে অল্প করে একটু ঘি মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে মাংসটা আমি এইভাবে গোল করে নেব। খুব সুন্দর করে কাবাবের আকার দিয়ে দেবো। এইভাবে হাতে করে এটাকে কাবাবের শেপ তৈরি করে নিতে হবে। আপনারা ছোট বড় যেরকম করবেন আপনাদের মতন আপনারা করে নেবেন। আমি এই রকম সাইজের করছি। এইভাবে আমি প্রত্যেকটা কাবাব রেডি করে নেব। এইভাবে রেডি করে নিয়েছি। এরপর ফ্রাই প্যানেতে সাদা তেল বসিয়ে তার মধ্যে ঘি দিয়ে দিতে হবে অল্প পরিমাণ। ঘি দিয়ে কাবাবগুলোকে একটা একটা করে ফ্রাই প্যানে দিয়ে দিতে হবে।
দিয়ে এক পিঠটা লাল লাল করে ভাজা হয়ে গেলে অন্য পিঠটা উল্টে দিতে হবে। এইভাবে কাবাবগুলো খুব সুন্দর করে দু পিঠটা ভালো করে ভেজে নিতে হবে। লাল লাল করে দু পিঠটা ভাজা হয়ে গেলে এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এইভাবে প্রত্যেকটা কাবাব আমি ভেজে রেডি করে নেব।